তো আমি কিছুদিন আগে একটা প্রোগ্রাম চালু করেছিলাম যে প্রতিদিন রাত দশটার দিকে লাইভে আসব, এসে একটা করে কুইজ বলবো। কুইজে যারা আনসার দিতে পারবে প্রথম উত্তরদাতার জন্য ছোট্ট একটা পুরস্কার আমার পক্ষ থেকে থাকবে। তো বেশ কিছুদিন গত সপ্তাহে এসেছিলাম ফার্স্ট, এরপর আসতে পারিনি আমার প্রচুর কর্মব্যস্ততার কারণে, শারীরিক একটু অসুস্থ ছিলাম, এই দুইটা কারণে আসতে পারিনি। আজকে আবার সময় পেয়েছি, চলে এসেছি। আজকে একটা কুইজ ছাড়বো, সেই কুইজের আনসার যারা আজকে রাত বারোটার ভিতরে দিতে পারবেন প্রথম উত্তরদাতার জন্য আমার পক্ষ থেকে ছোট্ট একটা পুরস্কার থাকবে। তো তার আগে বন্ধুরা কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশের ওয়েদার এখন আবার প্রচুর গরম পড়তেছে, সবাই নিজের শরীরের যত্ন নেবেন, বেশি বেশি স্যালাইন পানি খাবেন, অন্তত মিনিমাম দিনে না পারলেও দুই থেকে তিনবার গোসল করবেন। আর গোসল তো অবশ্যই করবেন, তবে একটা জিনিস মাথায় রাখবেন, গোসল করতে গিয়ে পানির অপচয় করবেন না। কারণ বর্তমানে দেশে পানির যে স্তর, যে লেয়ার, এটা যে কতটুকু নিচে চলে গেছে, যারা বাসা বাড়িতে পানি তুলেন তারা বুঝতে পারেন। এমনও অনেকগুলো জায়গা আছে যেখানে আপনার পানির লেয়ারটা কমে যাওয়ার কারণে খাওয়ার পানি ঠিক মতো পাচ্ছেন না। খাওয়ার পানি তো দূরের কথা, গোসল করার পানিটাও ঠিক মতো পাচ্ছে না। তো তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা পানির অপচয়টা কমাবেন। আমাদের কাছে মনে হইতে পারে পানি এমন কি জিনিস যে এত দামি তো কোনো কিছু না, পানি অপচয় হইলেই কি। আপনার কাছে হইতে পারে পানির কোনো দাম নাই। আমরা কিন্তু সবসময় বলে থাকি পানির অপর পানির অপর নাম জীবন। এই পানি আপনাকে বাঁচাতে পারে। সো পানির অপচয় করবেন না। আর যে জন্য আজকে আবার লাইভে আসা, সেটা হচ্ছে আজকে আমি একটা কুইজ ছাড়তেছি। সেই কুইজটা হচ্ছে কোন ড্রাইভারের বউ থাকে না অথবা কোন ড্রাইভারের বউ নাই। আপনারা যেভাবে বুঝেন, ঘুরে পিছায় দুটার আনসার একই। কোন ড্রাইভারের বউ থাকে না অথবা কোন ড্রাইভারের বউ নাই, এই এই কোশ্চেনের আনসারটা যারা আজকে রাত বারোটার ভিতর আমাকে দিতে পারবেন কমেন্টসের মাধ্যমে, প্রথম উত্তরদাতার জন্য ছোট্ট একটা পুরস্কার রয়েছে। আমি আবার বলছি, কোন ড্রাইভারের বউ থাকে না, এর আনসার আজকে রাত বারোটার ভিতরে যারা দিতে পারবেন তার জন্য আমার পক্ষ থেকে ছোট্ট একটা পুরস্কার রয়েছে। আর আরেকটা ইনফরমেশন শেয়ার করতে চাই, অনেকে আপনারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, আপনাদের অনেক ধরনের প্রবলেম রয়েছে। আর সবচাইতে মোস্ট একটা ইম্পর্টেন্ট এখন প্রবলেম সবার ফেজে দেখা দিচ্ছে, এটা হইতে পারে ফেসবুকের নতুন আপডেটের কারণে টেকনিক্যাল প্রবলেম হইতে পারে, আর না হয় আপনার ভিডিওতে কোনো না কোনো প্রবলেম রয়েছে ওই কারণে। সেটা হচ্ছে আপনার পার্টনার পলিসি ইস্যু। এটা এখন আপাতত সবার পেজেই দেখা যাচ্ছে, ছোট বড় যত ধরনের কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন সবার পেজে দেখা যাচ্ছে। আর এই কন্টেন্ট আর এই পার্টনার পলিসি ইস্যুটা কীভাবে রিমুভ করবেন এই নিয়ে ছোট্ট কিছু ইনফরমেশন আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। সেটা হচ্ছে আপনারা যখন ফেসবুকের অফিসিয়াল অ্যাপ থেকে দেখেন তখন কিন্তু আপনার ভিডিওগুলো আপনারা একটা একটা করে দেখতে থাকেন, স্ক্রল করে সবগুলো ভিডিও চেক করেন, সেখানে কিন্তু আপনারা বুঝতে পারেন না আপনাদের কোন ভিডিওতে প্রবলেম রয়েছে। তো আজকে আমি আপনাদের ছোট্ট তো আজকে আমি আপনাদেরকে কিছু ট্রিক্স দেখিয়ে দেব। ট্রিক্সগুলো যদি ফলো করেন তাহলে আপনারা বুঝতে পারবেন আপনাদের কোন কোন ভিডিওতে কি কি প্রবলেম রয়েছে। আর এর জন্য আপনাদের প্রথমে যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে অনেকের ফেসবুক ক্রিয়েটর স্টুডিও লিখলে সরাসরি চলে আসবে, আবার অনেকের বিজনেস মেটা সুইট লিখলে আসবে। যেখানে থেকে আসুক না কেন ওইখানে যাওয়ার পরে ওইখানে ঢোকার পরে আপনার লেফট সাইডে আপনার ফেজের অনেকগুলো অপশন পেয়ে যাবেন। ওইখান থেকে আপনার কন্টেন্ট যে অপশনটা আছে ওই অপশনে ক্লিক করবেন। ওই অপশনে এন্টার করার পরে আপনার যতগুলো ভিডিও আপনি আপলোড করেছেন সবগুলো ভিডিও শো করবে। ওইখান থেকেই ওইখান থেকে আপনারা আস্তে করে ডান সাইডে যখন যাবেন তখন দেখতে পাবেন যে আপনার ডলারের যে চিহ্নটা আছে, ডলারের চিহ্ন দেখাবে। আপনার যদি ভিডিওতে কোনো প্রবলেম না থাকে সেই ডলারের চিহ্নগুলো আপনার সবুজ থাকবে, আর যদি ভিডিওতে প্রবলেম থাকে ডলারের চিহ্নগুলো ক্রস থাকবে। ডলারের বাম পাশে দেখবেন সিসি লেখা আছে। আপনার যদি ভিডিওতে প্রবলেম না থাকে তাহলে সিসিটা আপনার ব্লার করা থাকবে, জাস্ট সাদা দেখতে পাবেন, মানে হাইড করা টাইপের। আর যদি প্রবলেম থাকে আপনার সিসিটা আপনার হয় লাল কালি থাকবে, ম্যাক্সিমাম আপনার হলুদ দেখায়। এই হলুদ টাইপের যে ভিডিওগুলো পাবেন, এক কথায় চোখ বন্ধ করে আপনার ফেস সেই ভিডিওতে যদি লক্ষ লক্ষ ওয়াচ টাইম হয়ে থাকে, মিলিয়ন মিলিয়ন যদি ভিউ হয়ে থাকে, আপনি চোখ বন্ধ করে মায়া ত্যাগ করে সেটা ডিলিট করে দেবেন। এক, এটা হচ্ছে এক নাম্বার। আপনার এইভাবে যতগুলো ভিডিও আছে সবগুলো ডিলিট করবেন। দুই নাম্বার হচ্ছে আপনার ফেসবুকের কাছে একটা অ্যাপ্লিকেশন করবেন। সেই অ্যাপ্লিকেশনটা কিভাবে করবেন সেটা যদি আপনার প্রয়োজন মনে করেন তাহলে আমাকে কমেন্টস করে জানাতে পারেন, ইনশাল্লাহ আমি আপনাদের ফার্স্ট কমেন্টসে অ্যাপ্লিকেশনটা দিয়ে দেব। এই দুইটা কাজ করবেন। আর তিন নম্বর কাজ হচ্ছে বেশি বেশি লাইভ করবেন। লাইভ করলে হবে কি, আপনার যে ফেসটা রয়েছে এটা কি আপনি চালাচ্ছেন না কোনো ফেক আইডি, সেটা ফেসবুক অথেন্টিক অটোমেটিক্যালি তাদের রোবটের সাহায্যে রিভিউ করে নেবে। এই তিনটা কাজ যদি আপনি করতে পারেন তাহলে আপনার ফেজের যে প্রবলেমটা রয়েছে, পার্টনার পলিসি ইস্যু হোক আর ভায়োলেশন হোক, সেগুলো রিমুভ হয়ে যাবে। দুইটা কাজ করে নেবেন। তো বন্ধুরা, আমি আবার বলছি, আজকে আমার কুইজের টপিকস হচ্ছে কোন ড্রাইভারের বউ থাকে না, কোন ড্রাইভারের বউ থাকে না অথবা কোন ড্রাইভারের বউ নাই। দুইটা কোশ্চেন একই, আনসার একই। যারা আজকে রাত বারোটার ভিতরে আনসারটা দিতে পারবেন তার সাথে আমি যোগাযোগ করে তার কাছে আমার ছোট্ট একটা গিফট আমি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। ততটুকু সবাই ভালো থাকবেন, নিজের শরীরের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।